মর্নিং, শুভ সকাল। আপনি যদি একটা অর্থপূর্ণ জীবনযাপন করতে চান, একটা মিনিংফুল জীবনযাপন করতে চান, একটা ইম্প্যাক্টফুল জীবনযাপন করতে চান, তাহলে আপনি যে কাজটি করছেন সে কাজটিকে আপনার ক্রাফট হিসেবে চিন্তা করতে হবে। আপনি যে পেশায় কাজ করছেন না কেন, সেই কাজটিকে একজন কবির কবিতা লেখার মতো, একজন শিল্পীর ছবি আঁকার মতো চিন্তা করতে হবে। আপনি অনেক কিছুই করতে পারেন, যে কোনো কিছু করতে পারেন, কিন্তু আপনার সেই কাজটি হতে হবে একটি কবিতা। আপনি হয়তো কৃষিকাজ করছেন, কোনো সমস্যা নেই। আপনি হয়তো একজন বিক্রেতা, কোনো সমস্যা নেই। একটা গল্প মনে পড়ছে এ প্রসঙ্গে। দক্ষিণ কোরিয়ার একটি এয়ারপোর্টে একজন মানুষ চাকরি করতেন, এয়ারপোর্ট পরিষ্কার ক্লিন করতেন, এয়ারপোর্টে টয়লেট ক্লিন করতেন। তো টয়লেটের সামনে দাঁড়িয়ে উনি যার সাথে দেখা হতো তাকে বলতেন যে welcome, welcome to the South Africa এবং welcome to a beautiful country. এই যে অ্যাটিটিউড, তো এরকম একটা দারুণ জীবনযাপন করতে গেলে, একটা জীবনকে তৈরি করতে গেলে আমাদের চারটা জিনিস খুব জরুরি। এটি হচ্ছে heart set, mind set, health set and soul set. Heart set, mind set, health set and soul set. এই চারটা জিনিসকে এর দিকে নজর দিয়ে এই জিনিসগুলোকে কীভাবে সুন্দর করা যায়, কীভাবে এই জিনিসগুলো নিয়ে এগিয়ে যাওয়া যায়, বা এই জিনিসগুলোকে কীভাবে আরও বৃদ্ধি করা যায়, সমৃদ্ধি করা যায়, সেদিকে আমাদের নজর দেওয়া দরকার। এক নম্বর হচ্ছে হেলথ সেট। It means যে আমাদের স্বাস্থ্য ভালো রাখতে হবে, এবং এই স্বাস্থ্যকে কেন্দ্র করেই তো আমাদের সব কিছু। আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, এই পৃথিবী আপনার কাছে রূপ গন্ধহীন বলে মনে হবে। আপনি অসুস্থ হওয়া মানেই এই পৃথিবী আপনার কাছে আকর্ষণ হারাবে। সুতরাং আমাদের সুস্থতার কত প্রয়োজন সেটা আপনি আমাদের চেয়ে ভালো জানবেন। হেলথ সেটের পর mind set. Mind set is a different game ball.
মাইন্ডসেট মানে আমি কখনো পরাজিত হব না, বিষয়টি তেমন নয়। মাইন্ডসেট মানে আমি পরাজয়ের পর আবার ফিরে আসব। মাইন্ডসেট মানে আমি 10টা পরাজয়ের পর 11তম বার আবার ফিরে আসব। মাইন্ডসেট মানে এক অপরাজেয় মানসিকতা। মাইন্ডসেট মানে আমি যে কাজটি করছি, আমি যা স্বপ্ন দেখেছি, যেখানে যাওয়ার লক্ষ্য আমি নির্ধারণ করেছি, আমি সেখানে যাব। মাইন্ডসেট মানে আমার চারপাশে যত নেগেটিভিটি আছে, এই নেগেটিভিটিকে আমি উপেক্ষা করব। মাইন্ডসেট মানে হচ্ছে আমি যে কোনো সুযোগ, কাজ করার, চিন্তা করার, এগিয়ে যাওয়ার যে কোনো প্রথম সুযোগ গ্রহণ করব। This is mindset. এরপর হার্ট সেট। হার্ট সেট হচ্ছে number 3। Heart set, what is heart set? Heart মানে হৃদয়। এই হার্ট সেটের মধ্যে আছে আমাদের মাইন্ড এবং আমাদের ইমোশন। আমাদের এই মাইন্ডের মধ্যে, ইমোশনের মধ্যে অনেক নেতিবাচকতা ঢুকে আছে, অনেক অসুস্থ চিন্তা ঢুকে আছে। এই অসুস্থ চিন্তা, এই নেতিবাচকতাকে দূর করতে হবে। আপনার চিন্তার মধ্যে আমি পারবো না, এটা হবে না, সে খারাপ। আরে পৃথিবীতে কি আপনি অ্যাকুরেট মানুষ নাকি? পৃথিবীতে কি আপনি নির্ভুল মানুষ নাকি? পৃথিবীতে কি আপনি একমাত্র মানুষ যিনি কোনো ভুল করেন না, যিনি সব কিছু সঠিক করেন? এরকম তো নয়। আপনি তো পারফেক্ট না। তা আপনি যখন পারফেক্ট না, আমিও পারফেক্ট না। তা আপনি আমার সমালোচনা করবেন কেন, তাই না? আমরা সমালোচনাকে বেশি গ্রহণ করে ফেলি, যার ফলে যেটা হয়, এই সমালোচনা আমাদের মানসিকতাকে ক্রমাগত খারাপ করে ফেলে। স্কুলের টিচার, বাবা মা, সমাজ, পরিবার সারাক্ষণ শিক্ষার্থীদেরকে, আমাদেরকে বলছে যে তুমি এটা পারবে না, তুমি সেটা পারবে না, তুমি কম প্রতিভাবান, তুমি এগিয়ে যেতে পারছো না, তোমার এটা সমস্যা, তোমার সেটা সমস্যা, তুমি অসুস্থ, তুমি এটা। এই যে নেতিবাচক কথা, এই নেতিবাচক কথার এই বাউন্ডারি থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের একটা ভালো হার্ট সেট তৈরি করতে গেলে নেতিবাচক কথার বাইরে আসতে হবে, কারণ এটা আমাদের ইমোশনকে এবং হার্টকে আসলে দুর্বল করে দেয়, হার্ট সেটটাকে, ইমোশনটাকে নষ্ট করে দেয় আর কি। আমি পারবো না, এই ধারণাই আমার মধ্যে বারবার আসতে থাকে, আমি যোগ্য নই, সামথিং লাইক। সুতরাং এগুলোর বিরুদ্ধে একটা বুলেট প্রুফ অবস্থান নিতে হবে। I am not the perfect man and you are also not the perfect man. তোমার যেমন সীমাবদ্ধতা আছে, আমারও আছে, কিন্তু তোমার যেমন সম্ভাবনা আছে, আমারও আছে। আমি আমার সম্ভাবনাগুলোর বিকাশ ঘটালে আমি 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 পৃথিবী জয় করতে পারি।
যারা করেছেন তারা তো ভিন্ন মানুষ ছিলেন না, তাই না? তাহলে কি দাঁড়ালো? একটা হচ্ছে health set, mind set, heart set and the last one is soul set. Soul set মানে কি দাঁড়াতে পারে? সোল সেট মানে হচ্ছে আপনি আপনার যে আত্মা, সেই আত্মার সাথে আপনি কানেকশন করবেন এমন এক মহাশক্তির, যেখানে আপনি আশ্রয় গ্রহণ করতে পারবেন। আপনার সমস্ত সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, আপনার পাওয়া না পাওয়া, হতাশা, সব কিছু যার কাছে জানাতে পারবেন, সব কিছু যাকে জানিয়ে আপনি সুখী হবেন, মহান সৃষ্টিকর্তা আল্লাহ। আবার কেউ কেউ অন্য কাউকেও ভাবতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার কাছে যিনি আপনার সেই সুপার পাওয়ার, আপনি তার কাছে নত হবেন, তার কাছে বিনয়ী হবেন, আপনার চাওয়া পাওয়ার গল্প, ইচ্ছা আকাঙ্ক্ষার গল্প তাকে বলবেন এবং আপনার যত স্ট্রেস আছে সেই স্ট্রেসগুলো দূরীভূত হবে আপনি যদি প্রতিদিন কানেক্ট করেন from your heart to the super power, তাহলে আপনি অনেক চিন্তামুক্ত থাকবেন। তো যার ফলে you will be fine, you will be fine spiritually, you will be fine. তো যে কথাটা আমরা প্রথম থেকে বলা শুরু করেছিলাম সেটা হচ্ছে, আপনি যদি চান যে এই পৃথিবীতে আপনার আগমন এবং আপনার সব কিছুকে একটা স্টেপ হিসেবে রেখে যেতে, তাহলে আপনাকে চারটি বিষয়ে খুব গভীরভাবে নজর দিতে হবে। সেটি হচ্ছে আপনার হেলথ সেট, আপনার স্বাস্থ্যকে ভালো রাখার জন্য যা যা করা দরকার, এক্সারসাইজ করা দরকার, পুষ্টিকর খাবার খাওয়া দরকার, যথেষ্ট পানি খাওয়া দরকার, এগুলো আপনি তো করছেন। This is one. Number two, heart, mindset. Mindset মানে হচ্ছে হেরে যাওয়া নয়। মাইন্ডসেট মানে হচ্ছে আমি পড়ে যাব কিন্তু আমি হেরে যাব না। ওই যে মনে আছে The Old Man and the Sea, এই বইটিতে আর্নেস্ট হেমিংওয়ে কী বলেছিলেন? বৃদ্ধ জেলে সান্তিয়াগো, যিনি ক্যারিবিয়ান সাগরে মাছ ধরতে যাচ্ছিলেন, পরপর 66 দিন না 87 দিন কোনো মাছ পাননি, তবু এতদিন কোনো মাছ ধরেনি, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, একটা মাত্র নাতি যাকে নিয়ে সে জীবনযাপন করে, টাকা পয়সা সব শেষ, শরীর ভেঙে পড়ছে, মন ভেঙে পড়ছে, অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু বৃদ্ধ জেলে সান্তিয়াগো ভেঙে পড়েনি। সে বলেছিল, Man can be destroyed but not to be defeated. Man can be destroyed but not to be defeated. মানুষ ধ্বংস হয়ে যেতে পারে কিন্তু পরাজিত হতে পারে না কখনো। এটা হচ্ছে মাইন্ডসেট। আর হার্ট সেট হচ্ছে প্রচুর নেগেটিভিটি যা আপনার চারিপাশে আপনাকে ঘিরে রাখবে, এগুলোকে বাদ দিতে হবে, এগুলোকে বাদ দিতে হবে, because you have some problems, I may have some problem. Okay, and the last one is soul set. You need to connect your heart with the super power, the Almighty Allah. তাহলে কি হবে? তাহলে আমি দারুণ থাকবো এবং আমি যে কাজটি করছি সেই কাজটিকে উপভোগ করতে পারবো, আনন্দে করতে পারবো, এগিয়ে নিতে পারবো। I will be the instrument of service. You will be the instrument of impact. You will be the instrument of impact. Your job and your income is not so important. Your impact is so important. আপনি যে কাজই করছেন না কেন, সে কাজে আপনি যে ইম্প্যাক্টটা রাখতে পারছেন, which is very important. Good morning. Thank you very much.